আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা যদি কোনো কম্পিউটার বা ল্যাপটপ থাকে, এটা দিয়ে কিভাবে ঘরে বসে দুই মিনিটে ভোটার আইডি কার্ড সংশোধন করবেন, মাত্র দুই থেকে তিন মিনিটেই আপনি একটি ভোটার আইডি কার্ড সংশোধন করে নিতে পারবেন। এতে করে কোনো দালালের কাছে যেতে হবে না, আপনাকে কোনো নির্বাচন অফিসেও যেতে হবে না, আপনাকে কোনো উপজেলা নির্বাচন অফিসেও যেতে হবে না। শুধুমাত্র আপনার হাতে থাকা স্মার্টফোন কিংবা ল্যাপটপ কম্পিউটার ব্যবহার করেই দুই মিনিটে আপনার এনআইডি কার্ডটি সংশোধন করে নিতে পারেন। এজন্য আপনার মোবাইল কিংবা কম্পিউটার দিয়ে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজারে গিয়ে লিখতে হবে এনআইডি সার্ভিস। তো আমি এখানে লিখে সার্চ করে দিচ্ছি। এনআইডি সার্ভিস লিখে সার্চ করে দেওয়ার পর প্রথমেই যে ওয়েবসাইটটা আসবে এটা service N I D W gov dot B D, এখানে আপনাকে একটা ক্লিক করতে হবে। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর অল্প একটু নিচে চলে আসবেন। অল্প একটু নিচে চলে আসলে এখানে লেখা আছে অ্যাকাউন্ট নেই, এখানে একটা ক্লিক করতে হবে। তারপর এখানে আপনার দিতে হবে আপনার এনআইডি কার্ডের নাম্বার, এখানে দিতে হবে আপনার জন্ম তারিখ, এখানে দিতে হবে আপনার ডেট অফ বার্থের যে মাসটা আছে সেটা, এখানে দিতে হবে জন্মের সালটা। দেওয়ার পর এই ঘরে নিচের ঘরে এখানে যে ক্যাপচাটা আছে সেম টু সেম এখানে লিখে দিবেন। লিখে দিয়ে সাবমিট বাটনে একটা ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে আপনার থানা, জেলা, উপজেলা এগুলি সিলেক্ট করার পর আপনার ফোনে একটা ওটিপি আসবে। ওটিপিটা দেওয়ার পর আপনার ফেসটা স্ক্যান করে এনআইডি কার্ডের সার্ভারে প্রবেশ করবেন। যেহেতু আপনারা nid card সংশোধন করবেন, আমি ধরে নিচ্ছি আপনারা এই কাজটা সবাই করতে পারবেন। যদি না করতে পারেন, nid card কিভাবে ডাউনলোড করতে হয়, কিভাবে ঢুকতে হয় এই সম্পর্কে আমাদের চ্যানেলে একটা ভিডিও আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। তো এখানে অ্যাকাউন্ট হয়ে গেলে আপনাকে পুনরায় আপনি যে অ্যাকাউন্টটা করলেন সেই অ্যাকাউন্টটা এখানে লগ ইন করতে হবে। এখানে দিতে হবে আপনার ইউজার নেম এবং এখানে পাসওয়ার্ড, এখানে সেই ক্যাপচাটি দিতে হবে। তো আমি এখানে ইউজার নেমটা দিয়ে দিয়েছি অলরেডি, এখানে পাসওয়ার্ডটাও দিয়ে দিয়েছি। এখানে আমি ক্যাপচাটা দিয়ে লগ ইন করে নিব। তো আমি এখানে লগ ইন করে নিচ্ছি। এখানে উপরে যে ক্যাপচাটা আছে এটাই সেম টু সেম এখানে লিখে লগ ইন বাটনে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে লগ ইন বাটনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর যেহেতু আমরা nid card সংশোধন করব, এখানে প্রোফাইলে একটা ক্লিক করতে হবে। তো আমি এখানে একটা প্রোফাইলে ক্লিক করে দিচ্ছি। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যেই যে তথ্যগুলি সংশোধন করবেন সেগুলি এখান থেকে এডিট করতে হবে। তো এডিট করার জন্য উপরে যে এডিট বাটনটা আছে, এখানে যে এডিট বাটনটা দেখতে পাচ্ছেন, এই এডিট বাটনে একটা ক্লিক করতে হবে। তো আমি এই এডিট বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এই যে নিচে এখানে বহাল লেখা আছে, এই বহাল বাটনে একটা ক্লিক করতে হবে। তো আমি বহাল বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। বহাল বাটনে ক্লিক করার পর এখানে পাঁচটা স্টেপের মধ্যেই আপনার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তো প্রথম আছে এডিট, পরে আছে পরিবর্তন, অদল বদল, ট্রানজ্যাকশন, কাগজপত্র, নথি সরবরাহ নিশ্চিত করুন। তো আমাদের এক নাম্বার থেকে শুরু করতে হবে। তো এক নাম্বার থেকে যেহেতু আমি শুরু করব, আমার যেই যেই জিনিসগুলি ভুল আছে এগুলি আমি আগে এডিট করব। আপনাদের যেই যেই জায়গায় ভুল আছে এই তথ্যগুলি এডিট করবেন। যদি আপনার পিতার নাম বাংলায় ভুল থাকে তাহলে এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে এখানে এডিট করে দিবেন লেখাটা। ইংরেজি থাকলে ইংরেজি ইংরেজি এখানে চেঞ্জ করে দিবেন। লিঙ্গ যদি ভুল থাকে এটা এখান থেকে চেঞ্জ করে দিবেন। রক্তের গ্রুপ, জন্ম তারিখ, এখানে যা যা ভুল আছে সবগুলি একবারে এডিট করে তারপর আবার আপনি এখান থেকে পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। তো আমার যেগুলি ভুল আছে তা আমি ভিডিওটা লম্বা করব না, এজন্য আমি হালকা একটু এডিট করে নেই, এডিট করে আবার ফিরে আসতেছি। আলহামদুলিল্লাহ আবার ফিরে আসলাম। এখানে আমার যেগুলি ভুল ছিল আমি এগুলি এডিট করে নিয়েছি। এখানে আমার নামে ভুল ছিল এবং পিতার নাম ভুল ছিল এবং মাতার নাম ভুল ছিল। এখানে আমি আমার যে ভুলগুলি ছিল এগুলি আমি অলরেডি এডিট করে নিয়েছি। তো এডিট করার পর আমি এখান থেকে পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিব। তো আমি একটা পরবর্তী বাটনে ক্লিক করে দিচ্ছি। পরবর্তী বাটনে ক্লিক করার পর এখানে আমার সমস্যাগুলি দেখাচ্ছে। আমার নাম ইংরেজিতে এটা ছিল, এটা হবে। পিতার নাম এটা ছিল, এটা হবে। মাতার নাম এটা ছিল, এটা হবে। তো এই পাশে বর্তমান যেটা এটা দেখাচ্ছে, আর এই পাশে দেখাচ্ছে আপডেটগুলি। তো সব কিছু ঠিকঠাক থাকলে আমি আবার এখানে উপরে যে পরবর্তী বাটনটা আছে এখানে আমি ক্লিক করে দিব। আপনারা একটু ভালো করে দেখে নেবেন যে আপনার কি আছে কি হবে, এগুলি সব ঠিকঠাক আছে কিনা সাবমিট দেওয়ার আগে। সব কিছু একটু ঠিকঠাক থাকলে পরবর্তী বাটনে আমি ক্লিক করে দিচ্ছি। তো পরবর্তী বাটনে ক্লিক করার পর এখানে আমার অলরেডি এডিট হয়ে গেছে, পরিবর্তন অদল বদল হয়ে গেছে। এখানে ট্রানজ্যাকশন গভর্নমেন্ট যে ফিটা আছে এনআইডি কার্ড সংশোধনের জন্য সেই ফিটা আমার এখানে জমা দিতে হবে। তো এটা জমা দেওয়ার জন্য আমি এখানে যে জাতীয় পরিচয়পত্র সংশোধন এটাই রেখে দিব, আর এই পাশ থেকে রেগুলার স্মার্ট কার্ড দিয়ে দিব। দিয়ে আমি আবার পরবর্তী বাটনে একটা ক্লিক করব। তো এখানে পরবর্তী বাটনে ক্লিক করলে দেখাচ্ছে যে আপনার জাতীয় পরিচয়পত্র সংশোধনের আবেদন ফি দুইশো তিরিশ টাকা, আপনার জমা আছে শূন্য টাকা, প্রয়োজনীয় টাকা জমা দিন। তো এখন আমি বিকাশের মাধ্যমে টাকা জমা দিব। তো বিকাশের মাধ্যমে কিভাবে টাকা জমা দিতে হয় আমি এই ভিডিওর ভিতরেই সেটা দেখিয়ে দিব, এখন আর বড় করতেছি না। তো টাকা জমা দিয়ে আমি আবার ফিরে আসতেছি। বিকাশের মাধ্যমে কিভাবে এনআইডি কার্ডের ফি দিবেন এই ভিডিওতে দেখাবো। এর জন্য আপনাকে চলে যেতে হবে বিকাশ অ্যাপসের ভিতরে। বিকাশ অ্যাপসে যাওয়ার পর বিকাশ অ্যাপসটি লগ ইন করতে হবে। তো আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে নেওয়ার পর আপনাকে ক্লিক করতে হবে পে বিল অপশনে।
পে বিল অপশনে ক্লিক করার পর অল্প একটু নিচে গেলেই দেখতে পারবেন এনআইডি সার্ভিস লেখা আছে। এনআইডি সার্ভিসের উপরে একটা ক্লিক করতে হবে। এখানে আপনার এনআইডি নাম্বারটি দিয়ে দিতে হবে। তার আগে অবশ্যই এখানে কয়েকটি ধরন আছে, আপনি কি ধরনের সংশোধন করবেন এখান থেকে সেটা সিলেক্ট করতে হবে। আরেকটা কথা বলে রাখছি, এটার যে সিস্টেমটা সেটা হচ্ছে এককটার ভিতরে একক রকম ফি আসে। আপনি এনআইডি কার্ড সংশোধনের সময় দেখবেন আপনার কাছে কত টাকা ফি চাওয়া হচ্ছে, তারপর এখানে থেকে সেই অপশনটা সিলেক্ট করে দেখবেন সেম টাকাটা চাচ্ছে কিনা। এখানে এনআইডি নাম্বারটি দিয়ে দিলাম। এনআইডি নাম্বারটি দিয়ে দেওয়ার পর আমি এখন নেক্সট করে দিলাম। এখন এখানে দুশো তিরিশ টাকা চাচ্ছে। আমার এনআইডি কার্ড সংশোধনের জন্য দুশো তিরিশ টাকায় আমাকে ফি দিতে হবে। তো আমি নেক্সট করে দিলাম। নেক্সট করে দেওয়ার পর আমার এখানে দুশো তিরিশ টাকা আর চার্জ ধরা হয়েছে ছয় টাকা, টোটাল দুশো ছত্রিশ টাকা কেটে নেওয়া হবে। আমি বিকাশের পিনটি দিয়ে দিচ্ছি। বিকাশের পিনটি দেওয়া হয়ে গেলে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে একটা ক্লিক করতে হবে। তো আমার এনআইডি কার্ডের ফিটা জমা দেওয়া হয়ে গেল। আমি বাকি কাজ দেখাবো কম্পিউটার স্ক্রিনে। তো আমি এনআইডি কার্ডের ফিটা জমা দিয়ে দিছি। এখন এখান থেকে যদি আমি নেক্সট বাটনে, পরবর্তী বাটনে একটা ক্লিক করি, তাহলে আমার এটা নেক্সট হয়ে গেল। এখানে আছে কাগজপত্র নথি সরবরাহ করুন। তো আমি যে এনআইডি কার্ডটা সংশোধন করব এজন্য আমাকে কিছু ডকুমেন্ট দিতে হবে। তো আমি এখান থেকে ডকুমেন্টগুলো আপলোড দিয়ে দিচ্ছি। তো আমি এখানে বার্থ সার্টিফিকেট ক্লিক করলাম, এখানে আপলোডে ক্লিক করে বার্থ সার্টিফিকেটটা দিয়ে দিলাম। এখন আমি আরও এখান থেকে আরেকটা সাবজেক্ট সিলেক্ট করব। এখান থেকে আমি সিলেক্ট করব ফাদার এনআইডি কিংবা মাদার এনআইডি। তো এখান থেকে আমি সিলেক্ট করলাম ফাদার অর মাদার এনআইডি। এখানে আমি আপলোড বাটনে ক্লিক করে পিতামাতার জন্ম নিবন্ধন আমি সরি পিতামাতার এনআইডি কার্ড আমি আপলোড করে দিব। তো এখান থেকে আমি নাগরিক সনদটা আপলোড করব। এখানে নাগরিক সনদ সম্ভবত নাই, এখানে আমি আদার্স সিলেক্ট করে দিব। আদার্স সিলেক্ট করে এখান থেকে আমি প্রত্যয়নপত্রটা সিলেক্ট করে দিব। সিলেক্ট হয়ে গেলে এখানে দেখেন আমি কি কি ডকুমেন্ট আপলোড করেছি এখানে সেগুলি দেখাচ্ছে। এখন আমি পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিব। তো আমি পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। পরবর্তী বাটনে ক্লিক করার পর এখানে সংশোধন হয়ে যেটা হবে এটা এখানে দেখাচ্ছে। আপনার দরকার হয় আরেকবার দেখে নেবেন সাবমিট দেওয়ার আগে। সব কিছু ঠিকঠাক থাকলে সাবমিট বাটনে একটা ক্লিক করে দিবেন। তো আমি সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। সাবমিট বাটনে ক্লিক করার পর আমার কাজ শেষ। এখানে প্রোফাইলে যদি আমি আবার ক্লিক করি, এখানে ডাউনলোড নামে একটা অপশন আছে। তো ডাউনলোডে ক্লিক করলে সেই এনআইডি কার্ডের ফর্মটা আমি দেখতে পারবো।
তো এটাই ছিল আমার এনআইডি কার্ডের ফর্ম। এটা কোথাও জমা দিতে হবে না, এটা রেখে দিবেন জাস্ট। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আমার চ্যানেলে আপলোড হচ্ছে, তো মিস করতে যদি না চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।